সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। এটা শোনার পর আমি রাত্রে চোখের পানি ফেলা কাঁদছি। আমার জীবন তরি শেষ হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আমার জীবনের তরি ডুবে যেতে পারে, যে কোনো মুহূর্তে আমার ঘরের ভিতরে আজরাইল এসে হানা দিতে পারে, আমার প্রাণ পাখি চলে যেতে পারে। আমি যখন রাতের বেলা এটা শুনেছিলাম, শোনার পরে আমি কেঁদেছিলাম। আমাদের আলহাজ সুফি মিজানুর রহমান মহোদয় তিনি একটা গজল বলছেন, এটা আমার কাছে, আমি গাড়িতে বসে শুনছি, শুনতে শুনতে প্ল্যান করে ফেলাইছি যে এই গজলটার ভিতরে, সঙ্গীতের ভিতরে সুন্দর অর্থ আছে, এটা দেহতত্ত্বের গান। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের আলহাজ সুফি মিজানুর রহমান মহোদয়ের গাওয়া একটা সঙ্গীত আমি এখন গাইব ইনশাল্লাহ। সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। এটা শোনার পর আমি রাত্রে চোখের পানি ফেলা কাঁদছি। আমার জীবন তরি শেষ হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আমার জীবনের তরি ডুবে যেতে পারে, যে কোনো মুহূর্তে আমার ঘরের ভিতরে আজরাইল এসে হানা দিতে পারে, আমার প্রাণ পাখি চলে যেতে পারে। আমি যখন রাতের বেলা এটা শুনেছিলাম, শোনার পরে আমি কেঁদেছিলাম। আমি গাই গাচ্ছি, আপনারা একটু মেহরবানি করে শুনুন। সন্ধ্যা হলে ডাক দিলে না মোরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণবন্ধুরে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলায় আমারে প্রাণবন্ধুরে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলায় আমারে। আরে আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল সুফি মিজানের অন্তরে প্রাণবন্ধুরে। আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে।